আমি যে রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বুড়িমারী রেল স্টেশন। লালমনিরহাটের রেল বিভাগের দৃষ্টিকোণ থেকে এটি হচ্ছে বাংলাদেশের সর্বশেষ রেল স্টেশন। অর্থাৎ পাশেই হচ্ছে চ্যাংরাবান্ধা বর্ডার, সেই বর্ডারের সাথে হচ্ছে বুড়িমারী পোর্ট, সেই বুড়িমারী পোর্টের সাথেই হচ্ছে এই বুড়িমারী রেল স্টেশন। তাই আমরা আসছি এই রেল স্টেশনটা ঘুরে একটু দেখার জন্য।
এই রেল স্টেশন থেকে বিভিন্ন ধরনের লোকাল, মেল এবং কমিউটার ট্রেন বিভিন্ন স্থানে যায় এবং সেই সময়সূচি এখানে দেওয়া আছে। আপনারা প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। বিভিন্ন তথ্য থেকে জানতে পারলাম যে এই রেল স্টেশন থেকে যতগুলো ট্রেন ছেড়ে যায় সবগুলোই আসলে যাত্রীবাহী ট্রেন, মালবাহী ট্রেন ওইভাবে নিয়মিত চলে না। তবে অর্থনৈতিক দিক বিবেচনায় যেহেতু পাশে রয়েছে ল্যান্ড পোর্ট, তাই এখানে যদি মালবাহী ট্রেন নিয়মিত চলাচল করতো তাহলে অর্থনৈতিক দিক থেকে এই রেল স্টেশনের গুরুত্ব আরও অনেক বেশি বৃদ্ধি পেত। এই যে এখানে দেখা যাচ্ছে এখানে পাথর ভাঙার কাজ হয় সম্ভবত। এই ট্রেনটা এখন পাটগ্রাম হয়ে লালমনিরহাটের দিকে চলে যাবে এবং লালমনিরহাট থেকে সোজা চলে যাবে পার্বতীপুর। তো এই ধরনের মেল এবং লোকাল ট্রেন এই বুড়িমারির সঙ্গে সংযোগ রয়েছে ঢাকা থেকে পার্বতীপুর, পার্বতীপুর থেকে লালমনিরহাট, লালমনিরহাট হয়ে এই বুড়িমারি। এই যে এইদিকে চলে গেছে, এইটা হচ্ছে চ্যাংরাবান্ধার দিকে চলে গেছে।